আপনি তো নরনারীদের বলেছেন এখান থেকে চলে যেতে, তারা সেই পথে এখনো বসে। যখন সেই পথ দিয়ে ফিরছিলেন তখন তারা দেখলেন যে কিন্নর সমাজের যারা রয়েছেন তারা সেই পথে এখনো বসে রয়েছেন, তারা চোদ্দ বছর ধরে এখনো রয়েছেন। ভগবান শ্রী রামচন্দ্র অবাক হয়ে তাদের জিজ্ঞাসা করলেন, আমি তো সকলকে বলেছিলাম, সকল নরনারীদের বলেছিলাম এখান থেকে চলে যেতে, তাহলে আপনারা কেন এখনো এখানে রয়েছেন? তখন কিন্নর সমাজ থেকে যারা রয়েছিলেন সেখানে তারা বললেন, আপনি তো নরনারীদের বলেছেন এখান থেকে চলে যেতে, এই স্থান পরিত্যাগ করতে, কিন্তু আপনি আমাদের তো বলেননি। নিশীথ প্রামাণিক মহাশয়।
কিন্নর সমাজ ছিল, আমরা সত্যি আজকে গর্বিত তাদেরকে এখানে ডেকে তাদেরকে সম্মান জ্ঞাপন করতে পেরে আমরা খুশি, আমরা আনন্দিত। কারণ আপনারা জানেন, রামচন্দ্র যখন, প্রভু রামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন, তিনি তার পেছনে অযোধ্যার সমস্ত লোক তার পেছন পেছন আসছিলেন, তারাও বনবাসে যাবেন বলে। তারা বলছিলেন, প্রভু তুমি থাকবে না তো আমরা অযোধ্যা থেকে কি করব, তোমাকে ছাড়া এই অযোধ্যা তো খালি। তো তখন প্রভু রামচন্দ্র বলেছিলেন যে যারা আমার সঙ্গে আসছেন, যারা নর ও নারী রয়েছেন, তারা আপনারা অযোধ্যায় ফিরে যান। প্রভুর এই আদেশে সমস্ত নর ও নারী অযোধ্যায় ফিরে গিয়েছিল, কিন্তু যারা কিন্নর তারা ফিরে যায়নি। অনেকটা পথ হেঁটে যাবার পরে প্রভু রামচন্দ্র যখন পিছন ফিরে দেখে, তখন দেখছে যে কিন্নর সম্প্রদায়ের যারা লোক, কিন্নর যারা আমাদের রয়েছে, তারা সবাই প্রভু রামচন্দ্রের সঙ্গে তার পেছনে আসছে। যে কারণে আজকে আমরা কিন্নর সমাজের থেকে যারা এসেছিলেন তাদেরকে সম্মান জ্ঞাপন করতে পেরে, পাশাপাশি বাল্মীকি সমাজ থেকে যারা এসেছিলেন তাদেরকে সম্মান জ্ঞাপন করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। কারণ আমরা সেই বিবেকানন্দের সেই লাইন আমরা মনে মনে করি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান লুকিয়ে আছে, সেই ভগবানটাকে খুঁজে তাকে পূজন করলে পরে তার মধ্যেও সেটা খুঁজে পাওয়া যায়। তাই যারা নির্মাণ কর্মী, যারা শুধু রাজস্থান থেকে এসেছে, তাদেরকেও আমরা সম্মান জ্ঞাপন করেছি, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করেছি, তারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত। কারণ আমরা মনে করি যে সৃষ্টির সঙ্গে সঙ্গে যেমন স্রষ্টার যেমন সেখানে কৃতিত্ব থাকে, পাশাপাশি যারা কর্মী, যারা শ্রমিক, যারা সেই সৃষ্টিতে অংশগ্রহণ করে, যারা সেই সৃষ্টিতে তার যাদের যোগদান থাকে, সেই সমস্ত ব্যক্তিগুলোকেও সম্মান করা উচিত। তারা প্রত্যেকেই স্রষ্টা। আজকে বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আরো বহু মন্দিরে যেখান থেকে আমন্ত্রণ এসছে সেখানে যেতে হবে। জানেন আমাদের যারা সনাতনী ভাইয়েরা আছে তারা অত্যন্ত মন থেকে আহ্বান করে এবং না গেলে তারা দুঃখ পায়। যে কারণে আমাদের যত রাতই হোক, যতগুলো আমন্ত্রণ এসছে প্রত্যেকটা মন্দিরে যেতে হবে, সেখানে গিয়ে তাদের সাথে দেখা করতে হবে।